ক্লাস 12-এর উদ্দেশ্যে বলা, 2026 সালে যারা পরীক্ষা দেবে, নতুন সিলেবাস টেনশনে আছো, আগের সেমিস্টারে কিন্তু তোমরা শর্ট প্রশ্ন করেছিলে, পেরিয়ে গেছো, কিন্তু এবছর কিন্তু তোমাদের বড় প্রশ্ন আসবে। তাই এখনও কিন্তু তোমরা ঠিক বুঝতে পারছো না, কারণ জিওগ্রাফি সিলেবাস নতুন, হিস্ট্রি সিলেবাস নতুন, নতুন নতুন চ্যাপ্টার কভার করা হয়েছে। তো আমি তোমাদেরকে বলবো কোনো রকম টেনশন না করে, আমি দেখো বড় প্রশ্ন 5 নম্বর যেগুলো আসবে সেগুলো সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি। আর যে চ্যাপ্টারগুলো তোমাদেরকে নতুন, যেগুলো টেনশনে আছো, যেমন প্রশ্ন দিচ্ছি তেমনটা করো, ওখান থেকে কমন আসবে। শুধু শুধু টেনশন করলে কিছুই পারবে না, বরঞ্চ যেগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে এগুলো যদি করো তাহলে এখান থেকে কিন্তু অবশ্যই কমন পাবে। মাধ্যমিকের ক্যান্ডিডেটদের অলরেডি যে সাজেশন দিয়েছি, 5 নম্বর ইতিহাসে সব মিলে গেছে, ভূগোলও মিলে যাবে। ঠিক একই রকমভাবে তোমাদের জন্য যে সাজেশনটা তৈরি করেছি, যে চ্যাপ্টারগুলো থেকে বড় প্রশ্ন আসবে না কিন্তু হিউজ কোশ্চেন আছে। দেখো যেমন তোমাদের দেখো সমস্ত সাবজেক্টের পিডিএফ তৈরি করাই আছে। তোমাদের একটা চ্যাপ্টার আছে জনসংখ্যা ভূগোল, এখান থেকে আগে বড় প্রশ্ন আসতো 12-এর সিলেবাসে, তখন একরকম ছিল, কিন্তু এখন বড় প্রশ্ন যেহেতু আসছে না, এখন 2 আর 3। তো তোমাদের করতে হবে কি, পরিব্রাজন কাকে বলে, কি কি কারণে পরিব্রাজন হয়, জনসংখ্যা অভিক্ষেপের ধারণা দাও, ম্যালথুসিয়ান ট্র্যাপ বলতে কি বোঝো, উদাহরণসহ কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও। আচ্ছা দেখো এখানে কাম্য জনসংখ্যা পড়তে গেলে কিন্তু এক একজন এক এক রকম সংজ্ঞা দেয়, যে কোনো একটা দিলেই হবে। মানুষ জমির অনুপাত কাকে বলে, জনস্বল্পতা কাকে বলে, জনবিস্ফোরণ কাকে বলে, জনসংখ্যা বিবর্তন মডেলটি কি, তারপর হচ্ছে নটেস্টার তত্ত্ব বা গুরুত্ব আলোচনা করো, জনসংখ্যা নীতি কি। এই কোশ্চেনটা কিন্তু একটু নতুন তোমাদের কাছে। এখানে 3 নম্বর যেগুলো আসতে পারে, পরিব্রাজনের পুশ এবং পুল ফ্যাক্টর, ব্রেন গেইন এবং ব্রেন ড্রেন, জনসংখ্যা সম্পর্কিত ম্যালথুসীয় তত্ত্ব, ম্যালথাসের তত্ত্বের ত্রুটিগুলো আলোচনা করো, জনসংখ্যা আধিক্যের সমস্যাগুলো আলোচনা করো, আর কি নটেস্টার জনবিবর্তন তত্ত্ব অনুযায়ী 3টি জনতাত্ত্বিক প্রকার আলোচনা করো, জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো বা বৈশিষ্ট্যগুলো, ভারতের জাতীয় জনসংখ্যা নীতি 2010। তাহলে এই যে কোশ্চেনগুলো দিলাম এগুলো তোমরা স্ক্রিনশট নিতে পারো, এ কটা 3-এর জন্য দিয়েছি, এরপরে এগুলো দেখো 2-এর জন্য দিয়েছি। তো এগুলো তোমরা এই কটাই করো, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এরপরে তোমাদের যে চ্যাপ্টারটা আছে দেখো মানব উন্নয়ন, এটা থেকে খুব কম প্রশ্ন দিচ্ছি। দেখো তোমরা প্রথমে স্ক্রিনশটটা নিয়ে নাও। 2 নম্বর রেখেছি কি, উন্নয়ন বলতে কি বোঝো, মানব উন্নয়ন সূচক বলতে কি বোঝো, মানব দারিদ্র্য সূচক কি, মানব দারিদ্র্য সূচকের দুটি উদ্দেশ্য লেখো। এটা নতুন চ্যাপ্টার, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে, এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের আগে ছিল না ক্লাস 12-এ। নেক্সট, মানব উন্নয়ন সূচকের গুরুত্ব সীমাবদ্ধতাগুলো লেখো, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মূল বিষয়বস্তু সম্পর্কে লেখো, আর অমর্ত্য সেনের তত্ত্ব অনুযায়ী সক্ষমতা ও কার্যকারিতা সম্পর্কে আলোচনা করো। এই 2-3 নম্বর এখান থেকে এ কটা পড়লেই তোমাদের হবে। নেক্সট যেটা দেখতে হবে তোমাদের ভারতের শিল্প।
এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের ক্লাস টেনে কভার করা। যারা টেনে একটু ভালো করে পড়েছো, দেখো এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমরা সব যে কোশ্চেন আছে এগুলো তোমরা পড়েছো। এক একটা করে দেখো। প্রথমে 2 নম্বরগুলো দেখো। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, এটা ইম্পর্টেন্ট, টেনে একটু কম থাকে তাই 12 এটা ইম্পর্টেন্ট। তারপর কি, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির দুটি কারণ। সামুদ্রিক সম্পদ ভিত্তিক শিল্প বলতে কি বোঝো, ক্লাস 11-এ তোমরা মৎস্য শিল্প পড়েছো, সেখান থেকে পড়লেই হবে। অরণ্যভিত্তিক শিল্প কাকে বলে, লৌহ ইস্পাত শিল্প, এটা ক্লাস টেনে তোমরা 5 নম্বরের জন্য পড়েছো, ভারতের লৌহ ইস্পাত পড়েছো, পেট্রোরসায়ন ক্লাস টেনে পড়েছো, কাকে কেন শিল্পের শিল্প বলা হয় এটা, ভারতের ডেট্রয়েট, এগুলো সব ক্লাস টেনের কোশ্চেন। ই লার্নিং ব্যবস্থা, আধুনিক যোগাযোগ ব্যবস্থার কৃত্রিম উপগ্রহের গুরুত্বপূর্ণ মূল্যায়ন করো। হাইটেক সিটি, ভারতের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা বা ভবিষ্যৎ পরিকল্পনা। এইবার 3 নম্বরে যেগুলো দুইয়ে করছো ওখান থেকে কিন্তু কিছু তিনের জন্য তোমাদেরকে করতে হবে। তার মধ্যে কি আছে, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিভিন্ন সমস্যাগুলি আলোচনা করো। আচ্ছা, এটা সমস্যা না আসে এমনটা আসতে পারে, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনাগুলো কি কি, এটা আসতে পারে, বা উন্নতির কারণ। পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির প্রধান তিনটি কারণ। দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, এটা 2 নম্বর আসতে পারে, তিনেও আসতে পারে। আর বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি কেন বলা হয়। ভারতের তথ্য যোগাযোগ প্রযুক্তি শিল্পের তিনটি সমস্যাও আসতে পারে, আবার সমাধানও আসতে পারে। তাহলে তোমাদের যেহেতু নতুন সিলেবাস, তাই একটু তোমাদেরকে বেশি পড়তে হবে। কারণ কি দেখো, অন্যান্য বছর যে প্রশ্নগুলো আসে পরীক্ষাতে সেগুলোকে আমরা কাট করে নতুন করে সাজেশন তৈরি করি, কিন্তু তোমরা কিন্তু নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, তবে তোমাদের প্রশ্ন কিন্তু অনেকটাই সোজা হবে। এরপরে যে চ্যাপ্টারটা আছে, ভারতের জনবসতি উন্নয়ন। আগে ভারতের জনবসতি ছিল, কিন্তু এই উন্নয়ন কথাটা রিলেটেড ছিল না, ঠিক আছে। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, এখান থেকে দেখো অনেক কম প্রশ্ন রেখেছি। সেন্সাস গ্রাম বলতে কি বোঝো, পৌরবসতির সংজ্ঞা দাও, সেন্সাস টাউন, পৌরপিণ্ড আর ভূমি ব্যবহারের নিয়ন্ত্রকগুলো কি কি, আর কি গোষ্ঠীবদ্ধ বিক্ষিপ্ত জনবসতির পার্থক্য লেখো। আচ্ছা, এখানে এইটা না আসে, এখানে প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে দিতে পারে যে জনবসতির বিভিন্ন আকার দেখাও, জনবসতির বিভিন্ন নকশা দেখাও, এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। গ্রামীণ বসতি পৌরবসতির মধ্যে পার্থক্য, ভারতের ভূমি ব্যবহার ধরন কিরূপ, আর একটা কি স্থিতিশীল উন্নয়ন। এটা তো তোমরা ক্লাস টেনে ভৌত বিজ্ঞানে পড়েছো, জীবন বিজ্ঞানে পড়েছো। নেক্সট, এটা কিন্তু একদম নতুন চ্যাপ্টার, আগে কখনো কোনো চ্যাপ্টার তোমরা এটা পড়োনি। তবে হ্যাঁ, ক্লাস টেনে তোমাদের লাস্টে যে চ্যাপ্টারটা ছিল সুন্দরবন রিলেটেড, ডুয়ার্স রিলেটেড, ওখানে একটু পড়াটা পড়েছো, কিন্তু এটা পুরোপুরি তোমাদের কাছে নতুন। এখানে দেখো তোমাদের তিনটে অঞ্চল সিলেক্ট করা হয়েছিল। তিনটে অঞ্চল কি কি?
একটা হচ্ছে ডুয়ার্স অঞ্চল, একটা হচ্ছে সুন্দরবন অঞ্চল, আর একটা হচ্ছে জঙ্গলমহল। জঙ্গলমহল রিলেটেড কোশ্চেন কিন্তু আগে কখনো আসেনি, তাই এবছর কিন্তু আসতে পারে নতুন সিলেবাস। তো এখান থেকে কি কি রেখেছি দেখো, ইউট্রিফিকেশন মানে তোমাদের জল দূষণ related question, Ganga action plan GAP, Ganga action plan কি কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে, এটা 3-এর জন্য ইম্পর্টেন্ট, 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। গঙ্গা অ্যাকশন প্ল্যানটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। নেক্সট কি, ব্ল্যাকফুট রোগ কি, সুন্দরবন অঞ্চলে মানব উন্নয়নের উপরে মানুষ ও বন্যপ্রাণী সংঘর্ষের দুটি প্রভাব। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে, বাঘ রিলেটেড, হরিণ রিলেটেড, কুমির রিলেটেড, এই জাতীয় কোশ্চেন কিন্তু আসতে পারে। অর্থাৎ সুন্দরবনে বর্তমানে যে সমস্যাগুলো হচ্ছে, বধভূমি বলতে কি বোঝো, গঙ্গা নদী দূষণের প্রধান তিনটি কারণ কি কি। আচ্ছা, গঙ্গা নদী নিয়ে দেখবে খুব আলোচনা হচ্ছে, তাহলে এই কোশ্চেনটা তোমাদের আসতে পারে। কলকাতা বায়ু দূষণ আসতে পারে, কলকাতার পরিবর্তে কিন্তু দিল্লিতেও আসতে পারে, কারণ তোমরা দেখবে মাঝে মাঝে পেপারে কাগজে বলো, সোশ্যাল মিডিয়াতে দেখো, এখন যে বাতাসের আইকিউ লেভেল এইটা সব থেকে বেশি চেক করা হচ্ছে। কারণ কি, কলকাতাতেও প্রচুর পরিমাণে বায়ু দূষণ হয়, দিল্লিতেও এত বায়ু দূষণ হয় যে তার মাত্রা অনেকটা ছাড়িয়ে গেছে, যার জন্য কিন্তু এটা ভূগোলে একটা সিলেবাসের মধ্যে আনা হয়েছে। তাহলে এই প্রশ্নটা তোমাদের কিন্তু আসতে পারে। জঙ্গলমহলের ভূমি অবনমনের কারণগুলি আলোচনা করো, আর কি ডুয়ার্সে মানুষ ও বন্যপ্রাণী সংরক্ষণ। তাহলে আমি যেটা বললাম, জঙ্গলমহল, ডুয়ার্স অঞ্চল আর সুন্দরবন অঞ্চল, এই তিনটে কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন কিন্তু পরীক্ষাতে আসবেই, যেহেতু এটা তোমাদের নতুন সিলেবাসের কোশ্চেন। আর বায়ু দূষণের কথা যেটা বললাম সেটা কলকাতা অথবা দিল্লি, এই দুটো জায়গা তোমরা দেখে রাখবে। তাহলে তোমাদের এইভাবে দেখো প্রত্যেকটা সাবজেক্ট কভার করা হচ্ছে, ক্লাস 10-এও করেছি, 12-এও করেছি। যেহেতু তোমাদের সিলেবাস নতুন, তাই তোমরা অযথা টেনশন না করে যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে এগুলোই করো, এগুলো থেকে কমন পেয়ে যাবে। আর যারা এখনও এগুলো করনি তাদেরকে বলবো অবশ্যই করো। আর তোমাদের যদি হাতে লেখা যদি নোটের প্রয়োজন হয় তাহলে তোমরা যোগাযোগ করতে পারো বা কমেন্ট সেকশনে জানাতে পারো, পার্টিকুলার তাকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। আর যারা কন্টিনিউ ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে ভিডিওগুলো দেখো এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে দাও।